আমার পছন্দের সানজিদাপুর মেকআপ লুকটা রিক্রিয়েট করব। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন।
অনেক
আমাকে মেকআপ টিউটোরিয়াল করার জন্য রিকোয়েস্ট করেছেন, তার জন্য আবারও নতুন একটা মেকআপ টিউটোরিয়াল নিয়ে চলে আসলাম। যেহেতু ব্যস্ততার ভিতরে দিনকাল যাচ্ছে, ফুল মেকআপ টিউটোরিয়াল করা আমার হয় না। আপনারা কম বেশি সবাই জানেন আমার একটা ছোট্ট বিজনেস আছে মেকআপ অ্যান্ড স্কিন কেয়ার প্রোডাক্টের, যেখানে আপনারা সবকিছু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পেয়ে যাবেন। আপনাদের সুবিধার জন্য আমি পেজটা মেনশন করে দিচ্ছি। যদি আপনাদের ফেসবুক পেজ না থাকে, যেখান থেকে আমাকে দেখছেন ওইখানে আমাকে ইনবক্স করবেন। যেহেতু আমি অনেকগুলো অ্যাপসের সাথে রিলেটেড, আমাকে যেখান থেকেই দেখবেন সেখানে আমাকে নক দিবেন ইনবক্সে। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদেরকে দিয়ে দেব। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন খুবই সহজে। সবসময়ের মতো আমার ডিফারেন্ট ডিফারেন্ট কিছু লুক করতে অনেক বেশি ভালো লাগে। আজকেও আমি একটু ডিফারেন্ট লুকই করব, এর জন্য ফাউন্ডেশনটা একটু লাইট কালার করে ফেলেছি। আর আজকে আমি দুইটা ফাউন্ডেশন একসাথে মিক্স করে দিয়েছি। তার মধ্যে আমার মেকআপ টুলস দিয়ে আমি একটু ম্যাজিকের মতো খেলাও করতেছি। I hope আপনারা এগুলো একটু ফান হিসেবে নেবেন, জাস্ট কিডিং। সেটিং পাউডার দিয়ে একদমই লক করে ফেলেছি। হ্যাঁ, যেটা বলছি, আজকে আমি যে যে প্রোডাক্টগুলো ইউজ করছি এগুলোর একটা প্রোডাক্টও পাবেন না। এগুলো থেকে আরো বেশি আপডেট প্রোডাক্টগুলো আমার পেজে পেয়ে যাবেন, আরো সুন্দর সুন্দর অ্যান্ড ভালো ভালো, কারণ এইগুলো আমার অনেক আগের প্রোডাক্ট। জাস্ট এইগুলো শেষ করতে হবে, এর জন্য ইউজ করে ফেলছি। এগুলো ইউজ করা শেষ হলে আমি আমার নতুন আপডেট প্রোডাক্টগুলো ইউজ করা শুরু করে দেব। তো এইরকম সুন্দর সুন্দর কালারফুল আইশ্যাডো প্যালেটও পেয়ে যাবেন আমাদের পেজে, আরো ইউনিক ইউনিক প্রোডাক্টও পেয়ে যাবেন। আশা করছি আপনারা যদি একবার আমার পেজ থেকে প্রোডাক্ট নেন, বারবারই আমার পেজ থেকে নিতে চাবেন, কারণ বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট প্রোভাইড করে থাকি আমি সবাইকে। অবশ্যই নকল নকল প্রোডাক্ট নিয়ে প্রতারিত একদমই হবেন না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট নিতে হলে অবশ্যই Lima Creation টা ভিজিট করবেন। অনেক অনেক রিভিউ আছে আমাদের পেজে। আজকে একটু ডিফারেন্ট টাইপের I look করছি সানজিদাপুর মতো। সে আমার খুবই পছন্দের একটা মানুষ।
আমার
এত বেশি কেন ফেভারিট জানেন? তার পোশাক আশাকে এত বেশি শালীনতা যে সেটাই আমাকে অনেক বেশি মুগ্ধ করে। এখনকার যুগটা তো এমন হয়ে গেছে, যত বেশি পোশাক খুলবেন তত বেশি রেসপন্স পাবেন। সে একটা মানুষ যত বেশি পোশাক পরিধান করছে, আলহামদুলিল্লাহ মানুষও তাকে অত বেশি রেসপন্স করছে। এখন আর আগের মতো কোনো যুগ নাই যে হিজাব পরবো বলে যে কোনো কাজ করতে পারবো না।
অনেক
মানুষ এসেই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে যান হিজাব পরেন আবার মেকআপ করেন কেন? এটা আপনাকে বুঝতে হবে যে হিজাব পরেও মেয়ে মানুষ কাজ করতে পারে।
এক
একটা মেয়ে নিজের পায়ে দাঁড়ানোটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
কারো
ঘাড়ের উপরে না বসে থেকে নিজে কিছু করেন, সেটাই হবে বেস্ট। শুধুমাত্র একটা মানুষের উপরে ডিপেন্ড হয়ে থাকাটা উচিত না, প্রতিটা মানুষের কিছু না কিছু করা উচিত।
না
মানুষরা ঘাড়ে বসে বসে খায়, তাদের কথাও অনেক বেশি লম্বা লম্বা থাকে, কারণ তারা তো অন্যেরটা খায়, নিজে কোনো কিছু করার যোগ্যতাই রাখে না।
তো
তাদের তো যোগ্যতাই নেই কোনো কিছু করার।
শুধু
কে কি করছে সেই দিকেই পড়ে থাকে, তারা ওইখানেই পড়ে থাকবে।
তারা
তারা কখনো নিজে আর্ন করতে পারবে না।
না।
নিজের ইনকামের টাকাটা খরচ করা যে কত বেশি মজার সেটা তারা বুঝবে কিভাবে?
কারণ
তারা তো সেই যোগ্যতাই রাখে না, শুধু অন্যেরটা বসে বসে খাওয়ার যোগ্যতা আছে। তাই অন্যকে জ্ঞান দেওয়ার আগে নিজে কিছু করুন, তারপরে আরেকজনকে জ্ঞান দিতে আসবেন।
এমনও কিছু মানুষ আমার চোখে দেখা যে আমি কিছু করছি, তারা হিংসায় জ্বলে শেষ।
তারা সারা জীবন আমাকে দেখে খালি জ্বলেই যাবে, কিন্তু নিজে কিছুই করতে পারবে না।
না।
তাদেরকে আমি একটা কথা বলবো, আমাকে দেখে জ্বলার কিছুই নাই, নিজে কিছু করেন। মানুষকে নিয়ে চিন্তা বাদ দিয়ে নিজে কিছু করার চেষ্টা করেন, এটাই দেখবেন আপনার জীবনে বেস্ট একটা অপশন হয়ে দাঁড়িয়েছে। আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন তাহলে আমি অনেক অনেক সরি, কারণ আমি কিছু করার চেষ্টা করছি। এটা যদি আপনাদের ভালো না লাগে তাহলে আমার কিছুই করার নাই, কারণ আমার ভালোটা আমারই দেখতে হবে।